আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ভিলেজ লাইফস্টাইল ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই তো এখানে সন্ধ্যাবেলা আর কি চা খেয়ে নিছিলাম দুই মা মেয়ে মিলে, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ইনায়ার আব্বু হচ্ছে পিঠা নিয়ে আসছিল দুপুরবেলা, তো ভাত খাইতে আসছিল, তো ওই সময় আর কি বিকেলবেলায় তো পিঠা নিয়ে আসছিল, তাই দিয়ে চা খাই নিছিলাম। আর রাতের জন্য রান্না করে নিছি মাছ ভাজি, কবুতরের মাংস রান্না করে নিছি। আর এখানে ইনায়ের আব্বু রাত্রে আসার সময় কিছু বাজার নিয়ে আসছে। আর এই টিফিনে করে হচ্ছে রুটি নিয়ে গেছিলো সকালে দুপুরে খাওয়ার জন্য, তো সেটা আর কি বের করে নিতেছি। আর বাজার কি কি নিয়ে আসলো তাই আর কি গুছাই নিতেছি। এখানে চিড়া নিয়ে আসছে, আর হচ্ছে পেঁয়াজ, অনেক কিছু নিয়ে আসছে ইনার জন্য খাওয়ার কিছু। আর একটা আয়না আর কি আসছিল না বাড়িতে, তো একটা আয়না আনছিল। আর এখানে যে বিস্কুট আনছে দুই রকমের চা খাওয়ার জন্য, তো অনেক কিছু আর কি নিয়ে আসছে। এগুলো হচ্ছে চা খাওয়ার বস্তুই বেশিরভাগ। আর হচ্ছে পেঁয়াজ শেষ হয়েছিল, পেঁয়াজ আনছে ইনায়ার জন্য। তো অনেক কিছু চকলেট, তো আর কিছু অল্পতে আর কি হয় না, অল্প সদাই বেশি লাগে আর কি, অল্প লিখা কান্নাকাটি বাজায় দেয় তাই আর কি। আর ওই যে মেরিগোল্ড বিস্কুট যে দেখতে পাচ্ছেন দুই প্যাকেট, তো ওটি কিন্তু পাখিদের জন্য আনছে, কারণ হচ্ছে ভুজি আর নিমকির ভুসি শেষ হয়েছে তাই। আর এখানে যে আরাম আনানো হয়েছে ঘরে ধরানোর জন্য। তো যারা যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে আছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকার অনুরোধ রইল, কারণ হচ্ছে অনেকে এই ভিডিও দেখে কিন্তু কিছু সময় আর কি লাইক দিতে ভুলে যায়। আর অনেক আপুরাই আছে লাইক দিয়ে দেখা শুরু করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, কারণ হচ্ছে একটা লাইকে অনেকটা আমাকে আর কি উৎসাহ করে যে আর নতুন ভিডিও বানানোর। তো এই তো সকাল পরের দিন, এখন হচ্ছে পরের দিন সকালবেলা। তো এই আমার ছোট বাগানটা আর কি পরিষ্কার পরিপাটি করে নিলাম, পরিষ্কার করে নিলাম, অনেক পাতা পড়ছিল তাই। আর এবার রাস্তাটাতে আর কি ওদের বাড়িতে এই তো দেখতে পাচ্ছেন বেড়া দিতেছে, তো বেড়ার কাজ করতেছিল। আর অনেক গাছ আছিল কিন্তু এখান দিয়ে গাছগুলো কেটে দিছে, তাই আর কি অনেক নোংরা হয়ে আসছিল। তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাড়ির বাইরে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ হচ্ছে লেতরা থাকলে আমার একদমই ভালো লাগে না। তাই এই তো অনেকগুলো ময়লা আমি কিন্তু ওই এই যে ডিশের মতো আর কি দেখতে পাচ্ছেন, ওটা দিয়ে কিন্তু দুইবার আমি ফালাই রেখে আসছি ওই যে রাস্তার ওই পাশে। আর এগুলো আমি এখন ফালাই দিব, কারণ হচ্ছে এখন যেহেতু সকালবেলা অত একটা গাড়ি নাই, তো ওই পাশে নিয়ে ফালাইবো। আর ইনায়ার আব্বু ওই যে ব্রাশ করতে করতে আর কি ওইদিকে হাঁটাহাঁটি করতেছে, তো ইনায়া আর কি দৌড়াদৌড়ি করে তাই এদিকে নিয়ে আসলো, কারণ অনেক গাড়ি ঘোড়া যায় তাই।
আর এই যে দেখতে পাচ্ছেন খেজুরের রস আর কি কিভাবে পারে, তো আপনাদের সাথে শেয়ার করলাম গ্রামের আর কি সকালে। এটা এখন যেহেতু শীতের সকাল, তো এখন কিন্তু এই যে খেজুরের রসের দিন, তো খেজুরের রসগুলা কিভাবে পারে দেখতে পারছেন, অনেক কষ্ট করে কিন্তু পারে, গাছে উঠে একবার নামে একবার, আবারও কিন্তু এই যে হাঁড়ি দিতে হয় দুপুরবেলা, ওই টাইমে দুবার করে একটা একটা গাছে চারবার করে ওঠা নামা করা লাগে, অনেকটাই কষ্ট হয়। তো এই এত কষ্ট করে আর কি আমাদেরকে রস খাওয়ায়। তো এই সৌভাগ্য কিন্তু আমরা যারা গ্রামে আছি তারাই কিন্তু খেতে পারি, তাদের কিন্তু ভাগ্যটা অনেক ভালো। খেজুরের রস দেখা যায় যে এখন কিন্তু পাওয়াই যায় না, তো অনেক কম পাওয়া যায় আর অনেক কষ্ট কিন্তু গাছ কাটা, তাই না দেখলে কিন্তু বুঝতে পারতাম না। যদি অন্য জায়গায় বা অন্য ফাঁকের মানুষ আর কি অনেক দূরে থেকে মানুষ আসে, তারা ভাবে যে এত দাম নেয় কেন, কিন্তু অনেক কষ্ট এই গাছ কাটে দুপুরবেলা, আবার ফের হাঁড়ি দিয়ে আসে, আবার বাইরে আর কি জাল করে, অনেকটাই কষ্ট, সারা দিন লেগে যায়। তো কিনতে গেলে দেখা যায় যে অল্প একটু রস এত দাম, কিন্তু অনেক কষ্ট, না দেখলে কোনোদিন বুঝতে পারতাম না। যদি অন্য জায়গা থেকে কিনে খাইতাম তো ভাবতাম যে এত দাম, তো দামের থেকে কষ্টই কিন্তু বেশি। যাই হোক, যারা আমরা গ্রামে থাকি তারাই কিন্তু তাদেরকে ভাগ্যটা ভালো যে খেজুরের রস খেতে পারে, অনেকেই কিন্তু খেতে পারে না। তো এই তো সকালের সব কাজ সেরে বাগানে পানি দিয়ে আসছি, আমার রসুন পেঁয়াজ ক্ষেতগুলাতে আর কি ছোট ছোট আর কি যে বুনছি ওইগুলাতে দিয়া। এই তো আমাদের বাড়িতে আর কি দুজন মানুষ আসছিল, কাকা আসছিল আর হচ্ছে একটা টিভি সারার জন্য মানুষ আসছে। তো ইনার আব্বু তাদেরকে চা বানাই দিলাম, আমি এসে চিয়া সিড খেয়ে নিছিলাম, অল্প চিয়া সিড দিয়ে পানি দিয়ে খেয়ে নিছি। তো এখন এই তো আমার হাঁস মুরগিদেরকে খাইতে দিতেছি, দেখতে পারছেন কত সুন্দর করে আর কি ওরা খাইতেছে, অনেক মারামারি করে। তো কে বেশি খাইতে পারে, তো কাকে মারা কে খাইবো এই অবস্থা। তারপরে তো রান্না বসাই দিছি, এখানে ভাতে বেগুন সিদ্ধ দিয়ে দিছি, আর হচ্ছে ডালটা সিদ্ধ বসাইছি। এ সময় আর কি যে টিভি সারার জন্য যে মানুষ আসছে, তো আমাকে আর কি ডাকতেছি না আব্বু এখানে ঝাড়ু দেওয়ার জন্যে, কারণ হচ্ছে শোকেসটা এদিকে আনবো, তো আগে যে দিকে আসছিল ওই শুধু আর কি রেখে দিব তাই। তো এটা আর কি আমি ওইদিকে ঝাড়ু দিয়ে এসে তারপর শোকেস আলনা সব কিছু সরাই দিয়ে এসে আবারও আমি বাজি করে নিতেছি। এখানে উস্তা বাজি আলু দিয়ে আর কি মিক্স বাজি করে নিতেছি। এই বাজিটা হলে ডালের সাথে আর কিছুই লাগে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।